আমরা জানি আমাদের শরীরের এই মুহূর্তে সবথেকে ঝুঁকিপূর্ণ রোগ হলো সুগার বা ডায়াবেটিস। ডায়াবেটিস থেকে আমাদের শরীরে আরও নানা ধরনের জটিল রোগের সূত্রপাত ঘটে। যে জটিল রোগগুলি হয় তার মধ্যে অন্যতম Diabetic Foot. এই ডায়াবেটিক ফুটে সুগার রোগীদের পা ফুলে যায় এবং কালো হয়ে যায়, একই সঙ্গে প্রচণ্ড বেদনাদায়কও বটে। এই Diabetic Foot থেকে আমরা কিন্তু সহজেই সামান্য কিছু সাবধানতা অবলম্বন করলেই রেহাই পেতে পারি। আজ এই বিষয় নিয়ে জানাচ্ছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর মোহন ক্লিনিকের বিশিষ্ট ডায়াবেটোলজিস্ট ডক্টর সোহম সান্যাল।
নমস্কার, আমি doctor Soham Sanyal, consultant diabetologist, doctor Mohan's diabetes clinic কলকাতার সঙ্গে যুক্ত। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে diabetic foot ulcer. Diabetic foot ulcer ডায়াবেটিসের অন্যতম ভয়ঙ্কর কমপ্লিকেশনগুলোর মধ্যে একটা। বেসিক্যালি এখানে যেটা বুঝতে হবে যে সুগার একা আসে না, আনকন্ট্রোলড অবস্থায় যদি এ বছরের পর বছর থাকে তাহলে আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও কিন্তু, ভাইটাল অর্গানস যেগুলো বলে সেগুলোকেও কিন্তু আস্তে আস্তে অ্যাটাক করতে থাকে। আমরা ডাক্তারি পরিভাষায় দুভাবে সুগারের যে কমপ্লিকেশন হয় সেটাকে দেখি। একটা হচ্ছে ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, মানে বড় বড় রক্তবাহী, সেখানে সুগারের জন্য, আনকন্ট্রোল সুগারের জন্য যে সমস্যা হচ্ছে, এবং মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন, যেগুলো হচ্ছে ছোট ছোট রক্তজালিকা, সেখানে আনকন্ট্রোল সুগার থাকার জন্য বা দীর্ঘকাল সুগার থাকার জন্য যে সমস্যাটা হচ্ছে। তো Diabetic Foot রিলেটেড সমস্যাগুলো এই দুটো দিক থেকেই হওয়ার সম্ভাবনা থাকে। কি কি কারণে হয় যদি খুব সোজা করে বলি, এক হচ্ছে আপনার বহুদিন ধরে সুগারটা সেভাবে কন্ট্রোল নয়, এটা যদি হতে থাকে তাহলে সুগারের প্রকোপটা পড়বে আপনার পায়ে থাকা ছোট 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 নার্ভ এন্ডিংস যেগুলো রয়েছে, এবং সেগুলো আক্রান্ত হবে এবং একটা রোগ হবে যেটাকে আমরা বলি পেরিফেরাল নিউরোপ্যাথি। কোথা থেকে আসছে? সুগার থেকে আসছে, আনকন্ট্রোল সুগার বহুদিন ধরে থাকার জন্য আসছে। এতে কি সমস্যা হতে পারে? এতে এক হতে পারে আপনার পাটা হয়তো খুব জ্বালা করছে, খুব ব্যথা করছে, অনেকে বলেন শিরায় টান ধরছে, রাত্রিবেলা হলে সেটা বেড়ে যাচ্ছে, এটা একটা সমস্যা হতে পারে এক ধরনের। আরেক ধরনের হতে পারে যে আপনার পায়ের সেন্স সেটা কমে যাচ্ছে। আপনি আগে মেঝের উপর দিয়ে হাঁটতেন, মেঝেটা শক্ত বুঝতে পারতেন, এখন হাঁটছেন মনে হচ্ছে যেন বালির উপর দিয়ে হাঁটছেন, অথবা কিছুই হয়তো ফিল করতে পারছেন না। এদের ক্ষেত্রে সমস্যাটা আরো বেশি ভয়ঙ্কর হয়, এরা তো গরম ঠান্ডার তফাৎ বুঝতে পারছেন না, ছুঁচলো কোনো একটা জায়গা, শক্ত একটা জায়গা বা পাথরকুচি কোনো কিছুর উপর যদি পা পড়ে, এরা বুঝতে পারছেন না। ফলে নিঃশব্দেই এদের শরীরে কিন্তু বা এদের পায়ে আক্রমণ ঘটতে পারে, নতুন ক্ষত সৃষ্টি হতে পারে। আপনি যদি নিয়মিত সেটার দিকে পায়ের পরিচর্যা না করেন, এই ক্ষত কিন্তু আপনার চোখ এড়িয়ে যাবে, যখন ধরা পড়বে সময় কিন্তু অনেকটা পেরিয়ে গেছে। আরেক ধরনের ব্যাপার যে কারণে ডায়াবেটিক ফুটটা মানে পা যেভাবে ডায়াবেটিসের ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশনে যেটা আমরা দেখি যে পায়ে যে বড় বড় রক্তবাহী যেগুলো রয়েছে, যেগুলো আর্টারি বা ধমনী আমরা বলি, সেগুলোর মধ্যে প্লেক তৈরি হচ্ছে, কোলেস্টেরলের প্লেক তৈরি হচ্ছে লং টাইম ডায়াবেটিস থাকবার জন্য। এটাকে আমরা বলি পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ। এতে কি হবে? আপনার পায়ে রক্ত সঞ্চালনটা কমে যাবে। তাতে কি সমস্যা হয়? তাতে যেমন ক্ষত হওয়ার সম্ভাবনা বাড়ে, তেমনি একবার যদি ক্ষত হয় সেই ক্ষত না সারার সম্ভাবনাটাও অনেক বেশি বাড়ে। এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখি ঠিকমতো চিকিৎসা যদি না হয় তাহলে রোগীর অনেক সময় পা কেটে বাদ দেওয়া পর্যন্ত আমাদেরকে যেতে হতে পারে। কিভাবে বুঝবেন? অনেক সময় এটা কিন্তু একদম নিঃশব্দ, কিচ্ছু বুঝতে পারবেন না। সেই জন্যই আমাদের প্রথম এবং প্রধান যেটা কথা, পায়ের যত্ন নিন। প্রয়োজনে আপনার চোখের যেরকম যত্ন নেন ঠিক সমপরিমাণ বা তার থেকে বেশি পরিমাণ যত্ন নিন পায়ের। নিয়মিত পাটা দেখুন, পা পরিষ্কার রাখুন। পায়ের নখ বা পায়ের তলায় বা পায়ের আঙ্গুলের ফাঁকে কোনো ক্ষত হলে বা অথবা কোনো রকম নতুন পরিবর্তন কিছু দেখতে পেলে সেটাকে নজরে রাখুন। আপনার যদি মনে হয় যে এটা দুশ্চিন্তার কারণ আছে, তাহলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। পায়ের তলায় হঠাৎ করে কোনো একটা ক্ষত বা কোনো একটা কড়া বা একটা মাংসপিণ্ড হঠাৎ করে দেখতে পাচ্ছেন, বা বেশ কিছুদিন ধরে পায়ের শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ডিফর্মড পা হচ্ছে, আপনার অন্য একটা পা ঠিক আছে, আরেকটি পা আপনি দেখছেন ডিফর্ম, কিরকম যেন গোড়ালি থেকে জয়েন্ট গুলো কিরকম ভেঙে চুরে গেছে বলে মনে হচ্ছে। এগুলো যদি হয় সত্বর আর একদম দেরি করবেন না, নিকটবর্তী ডায়াবেটিস স্পেশালিটি ক্লিনিকে সাথে সাথে এসে যোগাযোগ করুন। আরেকটা খুব দরকারি জিনিস হচ্ছে জুতো। ডায়াবেটিস পেশেন্টদের জুতোটা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। আমরা নর্মালি এটা অনেকে হয়তো খেয়াল রাখি না, আমরা যখন সকালে ঘুম থেকে উঠি আর বিকেলবেলা সারাদিন হাঁটা চলা করি, তারপরে পায়ের মাপে কিন্তু সামান্য পরিবর্তন হয়। আপনার ওজনটা সারাদিন ধরে পায়ের উপর পড়ছে, তো পায়ের মাপটা একটু বেড়ে যায়। তো ডায়াবেটিস রোগীরা জুতো প্রপার মাপের কিনবেন, ভালো দোকান থেকে ভালো ব্র্যান্ডের অথবা কাস্টমাইজ শু কিনবেন। পায়ের মাপে যদি কোনো কনফিউশন থাকে তাহলে এক মাপ উপরে কিনবেন। আপনারা নিয়মিতভাবে নরম সোলওয়ালা জুতো ব্যবহার। ডায়াবেটিক ফুটের চিকিৎসা এটা সাধারণত স্পেশালাইজড ডায়াবেটিস সেন্টারগুলোতে হয়, তাছাড়াও আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করে দিতেই পারেন। চিকিৎসার মধ্যে প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে আপনার সুগারটাকে কমপ্লিট কন্ট্রোলে রাখা, অন্য যে সমস্ত ফ্যাক্টরসগুলো রয়েছে, রিস্ক ফ্যাক্টর, প্রেশার বা কোলেস্টেরল, সেগুলোকে কন্ট্রোলে রাখা। অনেক সময় কি কারণে এই ডায়াবেটিক ফুট আলসারটা হয়েছে সেটা ডিটারমাইন করবার পর আমরা ব্লাড থিনার, যে রক্ত পাতলা করার ওষুধ, সেগুলো আমরা দিয়ে থাকি। যদি কোনো ক্ষত থাকে সেই ক্ষতটাকে একদম দ্রুততার সঙ্গে সেটা ট্রিট করা, প্রয়োজনে অ্যান্টিবায়োটিক দেওয়া, পায়ের কিছু স্পেশালাইজড পরীক্ষা নিরীক্ষা হয়, যেমন পায়ের আর্টারিয়াল ডপলার, ভেনাস ডপলার বা পায়ের বায়োথেসিওমেট্রি, এই ধরনের কয়েকটা পরীক্ষা যেগুলো স্পেশালাইজড ডায়াবেটিক ক্লিনিকগুলোতে রয়েছে সেগুলো শরণাপন্ন হওয়া। অনেক সময় দুর্ভাগ্যবশত সমস্ত রকম চিকিৎসা করবার পরেও কিন্তু ডায়াবেটিক ফুটকে মেডিকেলি ম্যানেজ করা যায় না, সেক্ষেত্রে আমরা অতি দ্রুত সার্জেন ডাক্তারবাবুর শরণাপন্ন হই। খুব খারাপ সিচুয়েশনগুলোতে Diabetic Foot বা Diabetic Foot Ulcer কিন্তু অঙ্গহানিরও কারণ হতে পারে। যাই, Diabetic Foot মানে কি পা কেটে বাদ যাওয়া? না, সব ক্ষেত্রে নয়। আপনার অনেক ক্ষেত্রেই আমরা দেখা যায় যদি আগে থেকে রিস্ক ফ্যাক্টরগুলো মিটিগেট করতে পারা যায় বা আপনার সুগারকে কন্ট্রোলে রাখা যায়, পায়ের প্রপার যত্ন নেওয়া যায় বা পায়ের সামান্য ক্ষত হওয়ার পর অতি সত্বর ডায়াবেটিস ক্লিনিকগুলোতে যাওয়া যায় বা সার্জন ডাক্তারবাবুর শরণাপন্ন হওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু Diabetic Foot আলসারের ট্রিটমেন্ট অনেক আগেই সম্ভব। তবে হ্যাঁ, দুর্ভাগ্য বশত বেশ কিছু ক্ষেত্রে কমপ্লিকেটেড Diabetic Foot Ulcer এত কিছু করেও বাঁচানো যায় না, সেক্ষেত্রে কিন্তু ইনফেক্টেড পার্টটা বা এফেক্টেড পার্টটা কেটে বাদ দিতে হয় এবং আনফর্চুনেটলি কিছু কিছু সময় সম্পূর্ণ পা বা পায়ের একটা মেজর পার্ট কেটে বাদ যাওয়ার চান্স থাকে, যেটাকে ডাক্তারি পরিভাষায় আমরা বলি অ্যাম্পুটেশন। ডায়াবেটিসের রোগীদের খাওয়া দাওয়া নিয়ে আপনার ডায়েটিশিয়ান যেরকম পরামর্শ দেবেন সেরকম মেনে চলবেন। এমনি বাজারের কেনা মিষ্টি বা ফ্রুট জুস যেগুলো ধরুন বাণিজ্যিকভাবে তৈরি হচ্ছে, এই জাতীয় জিনিসগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়। চিনি বা মিষ্টি জাতীয় জিনিসপত্র যতটা সম্ভব বর্জন করতে পারেন তত ভালো। লো গ্লাইসেমিক ইন্ডেক্স বা মডারেট গ্লাইসেমিক ইন্ডেক্সের কার্বোহাইড্রেট তাও চলতে পারে, তবে আপনার ডায়েটিশিয়ানের দেওয়া ডায়েট চার্টটাকে সম্পূর্ণভাবে মেনে চলবেন। খুব বেশি সময়ের জন্য উপবাস করবেন না, নিয়মিত ব্যবধানে খাবেন। এবং যারা ইনসুলিন নেন তাদের ক্ষেত্রে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ যদি ইনসুলিনের ডোজ নেওয়ার পর আপনি একটা দীর্ঘ সময় পর্যন্ত না খান তাহলে কিন্তু এটা বিপদ হতে পারে, মানে যেটাকে সুগার ফল বলা হয়, সেই জিনিসটা হাইপোগ্লাইসেমিয়া বলি আমরা ডাক্তারি পরিভাষায়, সেটা কিন্তু হতে পারে। তো ডায়াবেটিস নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, আশা করি আপনাদের কাজে লাগবে ইনফরমেশনগুলো। শেষ করার আগে একটা কথাই বলি, সুগার কিন্তু অবহেলা করার জিনিস নয়। সুগার শুধু একা আসে না, ও তার সঙ্গে আপনার অন্যান্য ভাইটাল অর্গানস যেগুলো রয়েছে সেগুলোরও কিন্তু ক্ষতি করতে থাকে। আনকন্ট্রোল সুগার এবং ডিউরেশন অফ সুগার, যত বেশি দিন ধরে সুগারটা থাকবে এবং যত বেশি দিন আনকন্ট্রোল থাকবে তত কিন্তু এই সমস্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। নিয়মিত শরীর পরিচর্যা করা, ব্যায়াম করা, ডায়েটিশিয়ানের দেওয়া ডায়েট চার্ট মেনে চলা, ডাক্তারবাবুর দেওয়া ওষুধগুলো মেনে চলা, যারা ইনসুলিন নেন প্রকৃতভাবে নিয়মিতভাবে ইনসুলিন নেওয়া, খুশি থাকা, এটাও খুব ইম্পর্টেন্ট, পরিমিত পরিমাণে জল খাওয়া এবং হঠাৎ করে শরীরে যদি নতুন কোনো সিমটম দেখতে পান সেক্ষেত্রে ডাক্তারবাবু শরণাপন্ন হওয়া, এই কয়েকটা জিনিস মেনে চললে আশা করি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।